আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। এই দেখেন আজকে বৃষ্টির দিন, Sathi nunbari থেকে বলতাছি যে যে ঘরে পটল ছিল, সেই পটল একটু লালচা লালচা হয়ে গেছে, ফালাই দিইনি। সেই পটল রে এই দেখেন সুন্দর করে কাইটা হলুদ মরিচ মাখাইয়া এটারে সুন্দর করে ভাইজা নিতেছি। এটা ভাইজা তারপরে এটা ভর্তা বানাবো। এই এই পটলের ভর্তাটা অনেক মজা লাগে। সুন্দর করে লাল করে পটলটা ভাইজা নিলাম। তাই এরকম করে ভর্তাটা আপনারা বানায় খায়া দেখেন, খুব ভালো লাগে। এই যে দেখেন পটল যদি লাল হয়ে যায় ফালাই দিবেন না, পটলটা সুন্দর করে ভাইজা এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, রসুন একসাথে ভাইজা নিছি। এই যে দেখেন বাড়িতে উঠাই নিছি, পাটাটা সুন্দর করে ধুয়ে নিছি। যে পাটা এখন দিয়ে নিলাম ভর্তাটা। এখন মরিচটা আর এই রসুন পেঁয়াজটা বাইটা নিব সুন্দর করে, বাটার পরে পরে পটলটা দিয়ে নিব এটার ভিতরে। আমার কথার একটু মুখে বাজে, ভুল হইলে আপনারা ক্ষমার দৃষ্টিকে দেখবেন। এই দেখুন সুন্দর করে পেঁয়াজ কাঁচামরিচটা মিহিন করে বাইটা নিলাম। কালকে করছিলাম আপনার লইট্টা শুটকি ভর্তা, আজকে পটল ভর্তা। যেহেতু বৃষ্টি চলতেছে, তা বৃষ্টির মধ্যে ভর্তাই ভালো লাগে। আজকে বড়া বাচ্ছি আর পটলের ভর্তা বানাইছি, এত মজা লাগছে, খাইলে পর বুঝতে পারবেন। এই যে পটলটা দিয়া সুন্দর করে ভর্তাটা বাইটা নি বাইটা নিতাছি। পরে এটার সাথে আপনার মিক্সার কইরা ঠান্ডা বৃষ্টির দিনে ভর্তাই ভালো লাগে। এই যে দেখেন দুটো একসাথে মিশাই আরেকটা বাটা দিলাম লাস্ট ফিনিশিং। তারপরে একটু আপনার কাঁচা পেঁয়াজ ধনিয়া পাতা দিয়া ছেঁচা নিলাম। কাঁচা পেঁয়াজটা ধনিয়া পাতাটা দিলে কি একটু ঘ্রাণ কয়, পেঁয়াজ তো ভাইজাও দিছি, কাঁচা পেঁয়াজটা দিলে একটু ঘ্রাণ কয়। লাস্টের কাঁচা পেঁয়াজটা ছেঁচা দিয়ে নিয়ে যে দেখেন হালকা একটু সরষের তেল দিয়ে নিলাম। তো এটা ভর্তাটা আরও বেশি মজা হয়। যেভাবে করে এলা একটু হাতে মাইখা নিলাম, মাইখা এলা অবশেষে আমার ভর্তাটা রেডি হইল। ভালো লাগলে এই বোনদের একটা লাইক দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা ভালো থাকেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাইন। নতুন পেজ নতুন চ্যানেল খুলছি আপনাদের ভরসায়, আপনারা আমার পাশে থাকেন, সাবস্ক্রাইব করে।